priyotoma আর rajkumar সিনেমার পর এবার তুফান নিয়ে আসছেন বাংলার মেগাস্টার শাকিব খান। এরই মধ্যে চরকি ও এসভিএফ নিজেদের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে সিনেমাটির টিজার আপলোড করেছে। অবশ্য সিনেমাটির নির্মাতা Raihan RAfi আগেই এ ব্যাপারে একটা পূর্বাভাস দিয়েছিলেন। বলেছিলেন, আজ বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই ঝড়েরই যেন দেখা মিলেছে সন্ধ্যার বেশ আগে ভাগেই। দুই বাংলার সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার প্রথম টিজার প্রকাশে যথারীতি ঝড় তুলেছেন ঢালিউডের এই নায়ক। বোঝাই যাচ্ছে নতুন রূপে আত্মপ্রকাশ করতে চলেছেন শাকিব খান, আর তারই নমুনা দেখা গেল। বিধ্বংসী এই রূপে শাকিবকে এর আগে কখনো দেখা যায়নি। সেই কারণেই 1 মিনিট 29 সেকেন্ডের ভিডিওতে শাকিবকে দেখে ভক্তদের মধ্যে বেশ সাড়া পড়েছে। ভিডিওতে শাকিবকে বন্দুক হাতে প্রবেশ করতে দেখা যায়। একই সময় দেখা যায় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। অট্টহাসি হেসে তাকে বলতে শোনা যায়, তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান, খুব ভয় পাইছি রে।
এরপর আরেকবার স্ক্রিনে বিধ্বংসী হিসেবে হাজির হতে দেখা যায় শাকিবকে। এক সাক্ষাৎকারে সিনেমাটি নিয়ে নির্মাতা Raihan RAfi বলেন, এ ধরনের সিনেমা আমি, শাকিব কেউ কখনো করিনি। তুফানের মতো সিনেমা দেশে আগে কখনো হয়নি। শুধু বলতে চাই, এটা একটা অ্যাকশন মুভি, একজন গডফাদারের গল্প। সুপারস্টারকে নিয়ে গ্যাংস্টার ছবি বানানোর ইচ্ছা ছিল আমার, যেমন KGF, পুষ্পার মতো সিনেমা। তিনি আরও বলেন, দেশে গ্যাংস্টার সিনেমা বানানোর মতো একজনই আছে, সে শাকিব খান। আর সেই কারণেই তাকে নিয়ে এই সিনেমার কাজ করা। সিনেমাটি নিয়ে এমনিতেই প্রতীক্ষায় দেশের দর্শক মহল। আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।